হে বন্ধুরা, আমরা ভণ্ডামি শব্দের সাথে অনেকেই পরিচিত, আমরা জানি ভণ্ডামির বিষয়ে, কিন্তু আজকে আমরা বাইবেল থেকে শিখে নিতে চাই যে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আসলে আপনার জীবন দ্বারা আপনি ভণ্ডামি করছেন কিনা। আমরা অনেক সময় অন্যের বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করে থাকি যে সে, সে ভণ্ডামি করছে বা এই এই বিষয়গুলো রয়েছে, বা অনেক নেতা বা অনেক ধর্মীয় নেতাদেরকে আমরা কিন্তু দোষারোপ করি তাদের ভণ্ডামির জন্য। কিন্তু আমি আমার ভিডিওতে লক্ষ্য রাখতে চাই সেই দিকে যে যখন আমি আপনি আমাদের মধ্য থেকে ভণ্ডামি প্রকাশ হয়, যেন আমরা সঠিক হতে পারি, সেজন্য আজকে আমরা কিছু বাইবেলের ভার্স দেখে নিতে চাই যে বাইবেল আসলে আমাদেরকে এই বিষয়ে কি শিক্ষা দেয়।
যে বলে সে ঈশ্বরকে ভালোবাসে অথচ তার ভাইকে ঘৃণা করে সে মিথ্যাবাদী, কারণ চোখে দেখা ভাইকে যে ভালোবাসে না সে অদেখা ঈশ্বরকে কেমন করে ভালোবাসতে পারে?
যদি আপনি আপনার ভাইকে ভালো না বাসেন এবং আপনি বলতে চান যে আমি ঈশ্বরকে ভালোবাসি, তাহলে কিন্তু আপনি ভণ্ডামি করছেন। কেননা এখানে বলছে যে দৃশ্যমান যে ভাই বা এই পৃথিবীর যে মানুষ, যদি মানুষকে আমরা ভালো না বাসতে পারলাম আর আমরা যদি বলে থাকি যে আমরা ঈশ্বরকে অনেক ভালোবাসি, তাহলে কিন্তু আপনি ভণ্ডামি করছেন। তাহলে যখন আপনি আজকে বাক্যের কাছে আসবেন এবং এই বাক্যকে আপনি আপনার সামনে রাখবেন, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনি আসলে ভণ্ড কিনা। যদি আপনার ভাইকে আপনি সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন এবং লোকদেরকে, মানুষকে যদি আপনি সত্যিকারে ভালোবেসে থাকেন, তাহলে কিন্তু আর আপনি ভণ্ডামি করছেন না। কিন্তু যদি ভালো না বেসে থাকেন, তাহলে কিন্তু আপনার মধ্য থেকে ভণ্ডামি প্রকাশ পাবে।
যখন তোমার নিজের চোখেই কড়িকাঠ রয়েছে তখন কি করে তোমার ভাইকে এই কথা বলছ, এসো তোমার চোখ থেকে কুটাটা বের করে দিই? ভণ্ড!
এখানের বাক্য অনুসারে আপনি কখন ভণ্ডামি করেন? যখন আপনার মধ্যে যে ভুল অনেক বেশি, আপনি সেই সময় অন্যকে শিক্ষা দিতে চান বা অন্যের সেই ভুলটাকে ধরতে চান, তখন কিন্তু আপনি ভণ্ডামি করেন। তাই যদি আপনি এই ভণ্ডামির মধ্যে না থাকতে চান, তাহলে বাক্য অনুসারে প্রথমে আপনার যে ভুলগুলো রয়েছে বা আপনার জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে পরিত্যাগ করে তারপরে অন্যকে আপনি সাজেশন করতে পারেন বা তারপরে গিয়ে আপনি অন্যকে কিন্তু বলতে পারেন। তাই আমরা এখান থেকেও শিখতে পারি যে যদি এইরকম ভণ্ডামি আপনার জীবনে থেকে থাকে, তাহলে সে ভণ্ডামি থেকে আপনাকে সরে আসতে হবে।
কেউ যদি নিজেকে ধার্মিক মনে করে অথচ নিজের জিভকে না সামলায় সে নিজেকে ঠকায়, তার ধর্মকর্ম মিথ্যা।
অনেকে আমরা নিজেদেরকে অনেক ধার্মিক বলে কিন্তু মনে করে থাকি, কিন্তু বাইবেল আমাদেরকে বলছে যে আমাদের জীবকে সামলাতে। আমরা আমাদের কথা দ্বারা লোকদেরকে কিন্তু অনেকভাবে আঘাত করে থাকি, আর যখন আমরা আঘাত করি লোকদেরকে আর এদিকে আমরা আমাদেরকে ধার্মিক মনে করি বা ধার্মিক বলতে চাই, তখন কিন্তু আমি আপনি ভণ্ডামি করছি। যদি আপনার এই সমস্যা থেকে থাকে এবং আপনি আপনাকে ধার্মিক মনে করছেন, কিন্তু আপনি আপনার জিহ্বা দ্বারা অন্যকে অভিশাপ করছেন বা অন্যকে খারাপ কথা বলছেন বা অন্যকে আপনি অপমান করছেন, তাহলে কিন্তু আপনি ভণ্ডামি করছেন। তাই এই ধরনের ভণ্ডামি থেকেও আপনাকে সরে আসতে হবে, তাহলে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারবেন।
সাবধান, লোককে দেখাবার জন্য ধর্মকর্ম কোরো না, যদি করো তবে তোমাদের স্বর্গস্থ পিতার কাছ থেকে কোনো পুরস্কার পাবে না।
জীবন্ত বাক্য আমাদেরকে সাবধান করছে যেন লোকদেরকে দেখানোর জন্য আমরা ধর্মকর্ম না করি। যখন লোকদের কথা চিন্তা করে আপনি ধর্মকর্ম করেন বা লোকদেরকে দেখানোর জন্য আপনি ধর্মকর্ম করেন, প্রভুকে ডাকেন, তখন আসলে কিন্তু প্রভুকে ডাকানো হয় না, কিন্তু আপনি ভণ্ডামি আপনার দ্বারা প্রকাশ করেন। তাই লোকদের জন্য নয়, কিন্তু ঈশ্বরের জন্য, ঈশ্বরের হয়ে ঈশ্বরের কাছে আপনারা আপনাদের প্রার্থনা, আরাধনা সব কিছু তুলে ধরবেন এবং সেটা হতে হবে মন থেকে, লোকদের জন্য নয়। তাই সেই দিক থেকেও যেন আমরা সাবধান থাকি এবং এই ভণ্ডামি থেকেও যেন আমরা বেরিয়ে আসি। হেই, আমি বিশ্বাস করি যে এই বাক্যর মধ্যে থেকে আপনি আশীর্বাদকৃত হয়েছেন এবং সাথে সাথে আপনি সাবধান হয়েছেন যে কী ধরনের ভণ্ডামি আমাদের জীবনকে ধ্বংস করে থাকে, এবং বাক্য আমাদেরকে কিন্তু অলরেডি শিক্ষা দিয়ে দিয়েছে। তাই যদি এই ধরনের ভণ্ডামি আপনার জীবনে থেকে থাকে, তাহলে অবশ্যই সেখান থেকে আপনি দূরে সরুন এবং যা সঠিক তা করুন। বাক্য আমাদেরকে যে শিক্ষা দেয় তা আপনি করার চেষ্টা করুন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক এবং সমস্ত মণ্ডলী থেকে এবং নেতাদের মধ্য থেকে যেন ভণ্ডামি এবং যারা আমরা সুসমাচার প্রচার করছি বা আমাদের লোকদের মধ্য থেকে যেন সমস্ত ভণ্ডামি দূর হয়, সেই প্রার্থনাই আমরা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।